নলছিটিতে বৈদ্যুতিক শর্ট সার্কিটে বসতঘর পুড়ে ছাই। ঝালকাঠির নলছিটি উপজেলার পশ্চিম সুবিদপুর গ্রামে বৈদ্যুতিক শর্ট সার্কিটে একটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। মঙ্গলবার সকাল 7টার দিকে ওই গ্রামের আয়ুব আলী হাওলাদারের বসতঘর আগুন লেগে এই ঘটনা ঘটে। এতে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও অন্যান্য মালামাল সহ কমপক্ষে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্ত পরিবারের। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য সোহাগ হাওলাদার জানান, আমার বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান সহ এক ঘরে থাকতাম। মঙ্গলবার সকাল 7টার দিকে বিদ্যুতের মিটারের গোড়া থেকে আগুন লেগে ঘরে থাকা নগদ 3 লক্ষ টাকা, 5 ভরি স্বর্ণালঙ্কার ও অন্যান্য মালামাল সহ আমাদের বসতঘরটি পুড়ে ছাই হয়ে গেছে। এদিকে খবর পেয়ে নলছিটি ফায়ার সার্ভিসের একটি দল সেখানে গেলেও রাস্তা সরু হওয়ায় গাড়ি ওই বাড়িতে পৌঁছতে পারেনি। এলাকাবাসী নিজেদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলে পার্শ্ববর্তী ঘরবাড়ি রক্ষা পায়। নলছিটি ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার মোহাম্মদ মফিজুর রহমান বলেন, খবর পেয়ে আমরা সেখানে গেলেও রাস্তা সরু হওয়ায় ওই বাড়িতে ফায়ার সার্ভিসের গাড়ি পৌঁছানো সম্ভব হয়নি। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের উৎপত্তি হয়ে বসতঘরটি পুড়ে গেছে। Barishal dot news.